কোরবানির গোস্ত বন্টনের উত্তম পদ্ধতি কি গোস্ত তিন ভাগ করা কি আবশ্যক ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং সেই গোস্ত কি নিজেরা খেতে পারবে শরীরদের কারো পুরো ও পুরো বা অধিকাংশ উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে আল্লাহ যাতে দ্রুত হজে যাওয়ার তফিক দান করেন এজন্য জন্য কোনো দোয়া আছে কি চিপসের প্যাকেটে আরবি লেখা থাকলে সে প্যাকেটটা কি করব। এক মেয়েকে আমার পছন্দ হয়েছে মেয়েটিকে আমি বিবাহ করতে চাই কিন্তু মেয়েটির নামও সাথী আমার মায়ের নামও সাথী মায়ের নামে নাম এমন কোনো বিয়ে করলে হবে আমার শ্বশুর বেড়াতে আসে সেক্ষেত্রে কি আমি তাদেরকে সালাম দেওয়া কথাবার্তা বলাও না যায় হবে আমার পরিবারের চার সদস্য একটি ছাগল দিয়ে কোরবানি করলে হবে কি কোরবানির জন্য লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানি পশু ক্রয় করা কি যায়জ হবে শাহিনী আইডি থেকে আপনি লিখেছেন আল্লাহ যাতে দ্রুত হজে যাওয়ার তফিক দান করেন জন্য কোনো দোয়া আছে কি বিশেষ সুনির্দিষ্ট দোয়া তো নেই কিন্তু আপনি আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া কবুলের সময়গুলোতে করবেন দোয়া আল্লাহর কাছে চাওয়াগুলোকে পেশ করবেন চোখের পানি ফেলবেন নিজে একটু একটু করে পয়সা করে জমাবেন চেষ্টাটা আপনি করবেন অন্তত যে আল্লাহ রব্বুল আলমিন যেন আপনাকে তৌফিক দান করেন এরপরে আফিয়া ইবনাত আনিসা আপনি এডি থেকে লিখেছেন আমার শ্বশুর যদি আমার ফুফাত্ত মামাতো খালাতো ভাইরা বেড়াতে আসে সেক্ষেত্রে কি আমি তাদেরকে সালাম দেওয়া সাধারণত কথাবার্তা বলাও না যায় হবে বর্তমান পরিস্থিতিতে এমন যে কোনো কথা না বললে মাইন্ড করবে করে বসবে প্রথমত অন্য কারণ দিয়ে খোঁজখবর নেবেন যে ভিতর থেকে কাউকে দিয়ে বলবেন যে আমি সালাম জানিয়েছি কেমন আছেন জিজ্ঞেস করছেন এভাবে কথোপকথন করবেন বাচ্চাদের মারফত অন্যদের মারফত সেই সুযোগ না থাকলে আপনি তার সাথে স্বাভাবিকভাবে কথা বলবেন কথার ভিতরে কোমলতা সৃষ্টি না করে পর্দার মধ্যে থেকে অকুল না কোলা আরুফ আল্লাহ বলেছেন মেয়েরা যে কথা বলবে সাধারণ এবং স্বাভাবিক কথা বলবে এবং কথার ভিতরে কোনো প্রকার কোমলতা সৃষ্টি করবে না যেমনটি কোরআন নির্দেশ করেছে এরকম করে আপনি করতে পারেন যদি ওই লোক মারফত করতে না পারেন নাজমুল ইসলাম সান এয়ারটি দেখে আপনি লিখেছেন কোরবানের জন্য লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানির পশু ক্রয় করা কি জায়েজ হবে লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানির পশু আপনি কিনতে পারেন এটার ন্যায্যতা নিশ্চিত করার জন্য গোষ্ঠ তো আমার উদ্দেশ্য না কিন্তু আমি ন্যায্য মূল্য পাচ্ছি না জাস্ট এটা অনুমান করার জন্য আপনি এটা করলেন তা হতে পারে কিন্তু আপনি নিচ গোষ্ঠটাই মুখ্য আমার গোষ্ঠ বাজারে কত তাইলে আমি এই কোরবানি গরু করবো না ছাগল করব আমার লস পড়ছে দাম বেশি পড়ছে এরকম উদ্দেশ্য থাকলে সেটা জায়েজ হবে না জাস্ট আমাকে বিক্রেতা ঠেকা ঠকাচ্ছে না এটি নিশ্চিত হওয়ার জন্য আমি তো গরু কেনা বাচ্চাতে অভ্যস্ত না একজন ওজন থেকে আমি একটা আইডিয়া করার চেষ্টা করলাম জাস্ট ন্যায্যতার জন্য উদ্দেশ্য যদি সেটি হয় জায়জ আছে এমনি তার আগে আপনি লিখেছেন আমার পরিবারের চার সদস্য একটি ছাগল দিয়ে কোরবানি করলে হবে কি আপনার ছাত্র চার সদস্য বলতে আপনার স্ত্রী ছেলে মেয়ে তারা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার ছোট বাচ্চা কাচ্চা থাকলে তার তরফ থেকে আপনি পরিবারের কর্তা হিসাবে আপনি উপার্জনকারী আপনার উপর কোরবানি বর্তায় সেই হিসাবে আপনি কোরবানি করবেন একটা ছাগল দিলে যথেষ্ট অংশ আলোচনা সাল্লামিন হাদিসে বলেছেন প্রত্যেক পরিবারের তরফ থেকে একটি করে কোরবানি আবর্তা বর্তায় কিন্তু পরিবারের যদি একাধিক সদস্য তারা তাদের ভিন্ন ভিন্ন ইনকাম থাকে আলাদা আলাদা সামর্থ্য থাকে তফিক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি ভিন্নতর বিষয় সাকিবুল বখতিয়ার আপনি একই থেকে লিখেছেন চিপসের প্যাকেটে আরবি লেখা থাকলে সে প্যাকেটটা কি করব আরবি লেখাতে যদি করোনা দিচ্ছে কোনো আয়াত না থাকে তাহলে আপনি অন্য দশটি কাগজের ঠোঙ্গা বা আপনার প্লাস্টিকের ঠোঙা যেভাবে ব্যবহার করেন এসে ব্যবহার করতে পারেন কোনো সুবিধা নেই আরবি লেখা থাকলেই যে সেটাকে আপনার বিশেষ সম্মান করতে বাধ্য ব্যাপারটা সেরকম নয় আরবি লেখা খারাপ কিছুও থাকতে পারে আর সাধারণ কিছুও থাকতে পারে ওইগুলো বিধান যা লেখা আছে সেটার ভিত্তি করেই হবে তবে লেখা জোখা এগুলো অপমানজনকভাবে পায়ের নিচ্ছে যেন বা অপমানজনকভাবে ময়লা ইত্যাদিতে না পড়ে সেটা জ্ঞানের প্রতি যে আমাদের ভাষার প্রতি জ্ঞানের প্রতি যে আমাদের শ্রদ্ধা থাকা উচিত তার অংশ হিসাবে এটি সপক সকল ভাষার ক্ষেত্রেই যথাসম্ভব খেয়াল করা উচিত রাজন লিখেছেন এক মেয়েকে আমার পছন্দ হয়েছে মেয়েটিকে আমি বিবাহ করতে চাই কিন্তু মেয়েটির নাম সাথী আমার মায়ের নাম সাথী মায়ের নামে নাম এমন কোনো মেয়েকে বিয়ে করলে গুণা হবে না মায়ের নামে মেয়ে নাম আছে এরকম মেয়েকে বিয়ে করলে কোনো গুণা হবে না আপনি করতেই পারেন বা কি তাকে ডাকলে আপনার মা মনে করবে আপনার মাকে ডাকছেন ব্যাপারটা তো সেরকম না মা তো মাকে তো আপনি নাম ধরে ডাকেন না কোনো অসুবিধা নেই সাল্লাইতে আমরা এই ধরনের বিষয়গুলোকে অনেক জটিল করে ফেলি মুঠেও এরকম এগুলো জটিল কোনো বিষয় নয় আপনি এক আপনার পরিবারের একটা সন্তানের নাম আছে আবদুল্লাহ আর একটা সন্তান নাম আবদুল্লাহ মানুষ রাখতে চায় না কোনো অসুবিধা নেই এটা ডাকলে হয়তো কত কখনো কখনো হচ্ছে ধোঁয়াশা তৈরি হবে হোক তাতে কি আসে যায় অনেক কিছুতে ধোঁয়াশা তৈরি হয় এটাতে আমাদের বড় কোনো ক্ষতি হবে বাট সেরকম নয় জন্য এগুলোতে এগুলোকে খুব বড় কোনো বিষয় দেখার কোনো কারণ আপনার মায়ের নাম যা আপনি যে মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন তার নামও যদি তা হয় কোনো অসুবিধা নেই আপনি বিয়ে করতে পারেন প্রয়োজন তার একটা ডাকনাম ইউজ করলেন যদি আপনার কাছে ডাকতে খারাপ লাগে শহীদুল্লাহ আপনি লিখেছেন শরীরদের কারো পুরো ও পুরো বা অধিকাংশ উপার্জনে হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে হানাফি ওলামায় উলামায়করাম এর দৃষ্টিভঙ্গি হলো সবার কোরবানি বাতিল হয়ে যাবে যদি এখানে একটা এহরা দম হচ্ছে একটা পশু জবে হচ্ছে অথবা একটা পশু জবের আংশিক নিয়ত খারাপ হলে পুরোটাই সেটার আওতাভুক্ত হয়ে যায় যদিও সৌদের ওর স্কলার ওলামায় ওলামায়করাম তারা এক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেন তারা বলেন যে না আল্লাহ বলেছেন ওয়াল্লাহ তাজিরু ওয়াসন ওখর একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না যিনি হারাম উপার্জন করছেন তিনি তার পাপ বোঝা বহন করবেন আরেকজন তিনি হারাম উপার্জন করছেন না তার হালাল থেকে করেছেন তিনি কেন এর দায় বহন করতে চাবেন অতএব তাদের মত হলো যে যিনি যার উপার্জন হালাল তারটা হয়ে যাবে যারটা হারাম তারটা হবে না এরপরে মঞ্জুর হাসান আপনি লিখেছেন মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং সেই কি নিজেরা খেতে পারবে মৃত ব্যক্তির তরফ থেকে যদি আপনি নিজের তরফ থেকে কোরবানি করেন আপনি করতে পারেন এবং সেই গোষ্ঠ আপনি খেতে পারেন নবী করিম সাল্লাহসাল্লাম এর আল আল্লাহ এখন তিনি কোরবানি করেছেন যদিও সৌদি আরবের ওলামা ইকরাম তারা অনেকেই বলেন যে মৃত ব্যক্তির জন্য কোরবানি হবে জীবিত ব্যক্তির সাথে মিশিয়ে ধরুন আমি বললাম আল্লাহ এটা আমার তরফ থেকে এবং আমার মৃত বাবার তরফ থেকে তো নিজের সাথে মৃত বাবা মা মৃত যে কোনো মানুষকে যোগ করে তারপর কোরবানি করা যাবে নবী করিম সাল্লাম তার নিজের কোরবানি করেছেন এবং তাও তার পুরো পুর ইসলাম তার তরফ থেকেও কোরবানি করেছেন তো দুটি মত আছে যদিও সাভা একরামের আমল দ্বারা বোঝা যায় যে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যায় অতএব মৃত ব্যক্তির তরফ আপনি কোরবানি করতে পারেন সেই গোষ্ঠ আপনি নিজে খেতে পারবেন তবে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানির ব্যাপারে যদি মানত থাকে অথবা অসিয়ত থাকে তাহলে সেক্ষেত্রে সেই গোষ্ঠ আপনাকে বন্টন করে দিতে হবে আপনি খেতে পারবেন না উনি স্বাধীন আপনি লিখেছেন ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে আপনি কোরবানি করতে পারেন কিনা এর উত্তর হলো যে আপনার ঋণ দেখতে হবে কি ধরনের আপনার ঋণটা যদি এরকম হয় যে আপনার প্রাপকের সাথে আপনার একটা চুক্তি আছে একটা বোঝাপড়া আছে আপনি তাকে কিস্তিতে আপনার ঋণ পরিশোধ করছেন বা একটা সময় নিয়েছেন সেই সময় আপনি পরিশোধ করবেন এরকম সিচুয়েশান থাকলে আপনি ঋণ দিচ্ছেন আবার সরি আপনি কোরবানি দিচ্ছেন আবার ঋণ পরিশোধের মতো ব্যবস্থাপনা আপনার আছে সেদিকে আপনি ধাপে ধাপে আগাচ্ছেন তাহলে কোনো অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে আপনার প্রাপকের যার কাছ থেকে ঋণ নিয়েছেন বা যার কাছে আপনার দেনা আছে তার পক্ষ থেকে প্রেশার আছে এবং আপনার কোরবানির টাকাটা দিলেও ঋণ কিছুটা কমে তাতেও আপনার আপনার প্রাপক খুশি হয় সেটা না করে আপনি কোরবানি করলে সেটা কিন্তু আপনার জন্য জায়স হবে না কারণ আপনি যদি ঋণগ্রস্ত থাকেন এবং ঋণ দেওয়ার মতো কোনো টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে কোরবানি নয় আপনার জন্য ঋণ দেওয়ার গুরুত্ব অনেক বেশি আর যেমনটা আগে বলেছি ঋণ দেওয়ার বিষয়টি যদি একটা সিস্টেমের মধ্যে থাকে একটা কমিটমেন্ট মধ্যে থাকে ধরুন এক বছর সময় নিয়েছেন যে এক বছর আপনি দিবল ব্যবস্থা আছে এখন আপনি কোরবানি করছেন কোনো অসুবিধা নেই এটি আপনি করতেই পারেন মুশফিকুর রহমান লিখেছেন কোরবানি গ্রস্ত বন্ট্রের উত্তম পদ্ধতি কি গ্রস্ত ভাগ করা কি আবশ্যক কোরবানি গ্রস্ত ভাগ করতে হবে কি না এর উত্তর তিন ভাগ করাটা প্রথমত আবশ্যক নয় তবে উত্তম ভালো আল্লাহবুল আলমিন কোরআন কারিমে বলেছেন ফাকুল মিনহা ওয়া ওয়াল কান্তাল উন্নয়তাল্লাহ বলেছেন ফাকুল মিনহা ওয়া চাহুল বা এস আল ফকির খোলাসা কথা হলো আল্লাহ নির্দেশনা হলো তোমরা কোরবানিগ্রস্ত থেকে নিজেরা খাও এবং যারা অভাবী মানুষ দুস্থ তাদেরকে দাও আর যারা অভাবী দুস্থ নয় তোমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের সাথে শেয়ার করো অর্থাৎ এই তিন ভাগে ভাগ করে আপনি কোরবানিগ্রস্ত দিলে বা ব্যয় করলে খরচ করলে সেটা উত্তম কিন্তু তিন ভাগ সমান হারে করতে হবে দেশি দিক করা যাবে এরকম না আপনি নিজের জন্য একটু বেশি রাখলেন গরিবকে দিলেন একটু বাড়িয়ে প্রতিবেশী একটু কম দিলেন অথবা আপনি নিজের জন্য খুব কম রাখলেন গরিবদেরকে বেশি দিয়ে দিলেন করতে পারে একটু মানে তিনটা ক্যাটাগরিতে ভাগ করবেন এটা হলো মূল বিষয় এখন সমান করে তিনটাই করতে হবে এমনটা বাধ্যতামূলক না তবে সমান করে তিনটা করতে পারলে সেটা অবশ্যই ভালো